সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আমেরিকার ফিনিক্স ঘোস্ট ড্রোন ঘুরিয়ে দিতে পারে যুদ্ধের মোড়, অত্যাধুনিক এই ড্রোন সম্পর্কে জানুন। পশ্চিমাদের যে প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়ার দাবি করলেন পুতিন। ইউক্রেনকে স্টর্মার সাঁজোয়া যান দেওয়ার ঘোষণা যুক্তরাজ্যের। ভারতে ধর্মীয় স্বাধীনতার উল্লেখযোগ্য অবনতি হয়েছে, জানালো মার্কিন কমিশন। টুইন টাওয়ার ধ্বংসের পরও যুক্তরাষ্ট্রে হামলার পরিকল্পনা ছিল লাদেনের, মার্কিন নথি প্রকাশ। রুশ জ্বালানির ওপর নিষেধাজ্ঞার বিষয়ে ইইউ ঐক্যবদ্ধ নয়, যা বললেন জোসেফ বোরেল। এবং ইরানের মোকাবেলায় পরাজয়ে অভ্যস্ত হয়ে পড়েছে আমেরিকা, বললেন মুখপাত্র আলী বাহাদুরি। দর্শক, রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে ইউক্রেনকে কিছু সংখ্যক স্টর্মার সাঁজোয়া যান দেওয়ার ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস। এই স্টর্মার সাঁজোয়া যানগুলো বিমান বিধ্বংসী স্টারস্ট্রিক মিসাইল ছুটতে সক্ষম। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আমেরিকার ফিনিক্স ঘোস্ট ড্রোন ঘুরিয়ে দিতে পারে যুদ্ধের মোড়, অত্যাধুনিক ড্রোন সম্পর্কে জানুন। ফিনিক্স ঘোস্ট ড্রোন সম্পর্কে এখনও মার্কিন সেনাবাহিনী বিশেষ তথ্য সরবরাহ করতে রাজি নয়, তবে জানা গেছে এটি মার্কিন বিমান বাহিনী তৈরি করেছে। এটি চালক বা মানুষবিহীন একটি ড্রোন, যা যা এরিয়া ভেহিকল। ঘুরে যেতে পারে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের মোড়, কারণ এবার ইউক্রেন হাতে পাচ্ছে পেন্টাগনের তৈরি হামলাকারী ফিনিক্স ঘোস্ট নামের একটি অত্যাধুনিক ড্রোন। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য যে চারশো মিলিয়ন ডলার আর্থিক সাহায্যের প্যাকেজের কথা ঘোষণা করেছেন, সেই প্যাকেজেরই অন্তর্গত থাকছে এই ড্রোন। পেন্টাগন সূত্রে খবর, খুব তাড়াতাড়ি কিয়েভের হাতে তুলে দেওয়া হবে এ জাতীয় ড্রোন। মার্কিন যুক্তরাষ্ট্রের সুরক্ষা প্যাকেজের মধ্যে রয়েছে হাউজার, স্টিঙ্গার, জ্যাভলিন ক্ষেপণাস্ত্র। এছাড়া আমেরিকা ইউক্রেনকে কিছু ক্ষুদ্র যন্ত্রাংশ, কৌশলগত সরঞ্জাম প্রদান করবেন। এগুলি নিয়ে আগে আমেরিকা ইউক্রেনের মধ্যে কথা হয়েছিল, কিন্তু হঠাৎ করে পেন্টাগন সিদ্ধান্ত নিয়েছে রাশিয়ার আক্রমণ যাতে ইউক্রেন প্রতিহত করতে পারে, সেই জন্য ফিনিক্স ঘোস্ট ড্রোনও জেলেনস্কিকে দেওয়া হবে। এটি একটি ড্রোন যা নিয়ে বেশ কয়েক বছর ধরে কাজ করেছে মার্কিন সেনা। ইউক্রেনীয়দের সঙ্গে তাদের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করার পরই আমেরিকা ড্রোন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আমিরারি জানিয়েছে, এই ড্রোন এই সময় ইউক্রেনের বিশেষ চাহিদা পূরণ করবে। অপর এক পেন্টাগন কর্মকর্তা জানিয়েছেন, এই ড্রোন মার্কিন সেনাবাহিনী তৈরি করেছে। ইউক্রেনীয় বাহিনীর চাহিদার কথা মাথায় রেখেই অ্যারোভামেন্ট সুইচ প্লেটের আসন নকশায় পরিবর্তন করা হয়েছে। ফিনিক্স ঘোস্ট ড্রোন সম্পর্কে এখনও মার্কিন সেনাবাহিনী বিশেষ তথ্য সরবরাহ করতে রাজি নয়, তবে জানা গেছে এটি মার্কিন বিমান বাহিনী তৈরি করেছে। এটি চালক বা মানুষবিহীন একটি ড্রোন, যা যা এরিয়া ভেহিকেল।
ক্যালিফোর্নিয়া প্রতিরক্ষা সংস্থা এটি তৈরি করেছে। এটি একমুখী সিস্টেম হিসেবে ডিজাইন করা হয়েছে। ফিনিক্স ড্রোন কৌশলগত হামলা চালাতে পারে। এই ড্রোন প্রথমে লক্ষ্যবস্তুতে হামলা করে, তারপর নিজেকেই নিজে ধ্বংস করে দেয়। এই ড্রোন দূর থেকে টার্গেটকে লক্ষ্য করে গুলি চালায় না, পরিবর্তে এটি সরাসরি লক্ষ্যবস্তুকে গিয়ে চার্জ করে। তাই হামলা নব্বই শতাংশ ক্ষেত্রে সফল হয়, কিন্তু ড্রোনটি আর আস্ত থাকে না। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অ্যারোভেমেন্ট সুইচব্লেড দেবে, যা ড্রোনটিকে মাঝ আকাশে অবাধে ঘুরে বেড়াতে সাহায্য করবে। ওভারহেড ছাড়াও ওই ড্রোনে নজরদারি ক্যামেরা লাগানো হয়েছে। এই ক্যামেরার মাধ্যমে মাঝ আকাশ থেকেও শত্রুপক্ষ তাদের শিবিরের ছবি এই ড্রোন তুলতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে চারশোটিরও বেশি অ্যারোভামেন্ট সুইচব্লেড পাঠাচ্ছে। মার্কিন এক সেনাকর্তা জানিয়েছেন, অ্যারোভারনমেন্ট সুইচব্লেড প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য আকাশে থাকতে পারে। এটির লক্ষ্য মাত্র দশ থেকে চল্লিশ কিলোমিটার। অন্যদিকে ফিনিক্স ড্রোন প্রায় ছয় ঘন্টা আকাশে থাকতে পারে। এটি সাঁজোয়া লক্ষ্যবস্তু এলাকায় হামলা চালাতে পারে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনীয় সেনাদের ফিনিক্স ঘোস্ট ড্রোন চালানোর জন্য ন্যূনতম প্রশিক্ষণ লাগবে, কিন্তু এয়ারভারমেন্ট সুইচব্লেডের অভিজ্ঞতা এই সেনাদের রয়েছে। পেন্টাগন জানিয়েছেন, বারোটির বেশি ফিনিক্স ঘোস্ট ড্রোন ইউক্রেনের সেনাদের দেওয়া হবে। এটি রাশিয়ান সেনাদের বিরুদ্ধে লড়াই করতে যথেষ্ট সাহায্য করবে। পশ্চিমাদের যে প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়ার দাবি করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোমবার দাবি করেছেন, রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি দেশটির প্রখ্যাত সাংবাদিক ভ্লাদিমির সলোভিয়েভকে হত্যা প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে। রাশিয়ার শীর্ষ সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে পুতিন বলেন, সোমবার সকালে এফএসবি রাশিয়ার বিখ্যাত এক সাংবাদিককে হত্যা চেষ্টার প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে। পশ্চিমাদের সহায়তায় জঙ্গিরা এ চেষ্টা করেছিল। তিনি আরও বলেন, রাশিয়ার তথ্য সরবরাহে ব্যর্থ হওয়ার পর এখন তারা রাশিয়ার সাংবাদিকদের হত্যা করার দিকে মনোযোগ দিয়েছে। এদিকে পুতিনের এমন দাবির কিছুক্ষণ বাদেই রাশিয়ার সংবাদ সংস্থা তাস নিউজ জানায়, রাশিয়ার নিরাপত্তা বাহিনীর সদস্যরা নতুন নাৎসি গ্রুপের কয়েকজন রাশিয়ান সদস্য, যারা উগ্র জাতীয়তাবাদে বিশ্বাস করে, তাদের গ্রেপ্তার করেছে। তারা রাশিয়ার সাংবাদিক ভ্লাদিমির সলোভিয়েভকে হত্যা করার পরিকল্পনা করছিল। পুতিন সোমবার তার দেওয়া বক্তব্যে আরও জানিয়েছেন, পশ্চিমারা রাশিয়ার ভেতর থেকে রাশিয়াকে ধ্বংস করার পায়তারা করছে। তবে তার দাবি, এতে পশ্চিমারা সফল হবে না। এ ব্যাপারে পুতিন বলেন, রাশিয়া সমাজকে ভাগ করা, রাশিয়াকে ধ্বংস করার বিষয়টি সামনে এনেছে পশ্চিমারা, তবে তাদের এই পরিকল্পনা ব্যর্থ হবে। পুতিন আরও বলেন, বর্তমানে রাশিয়ান যেভাবে এক হয়েছে, এর আগে কখনো তারা এমনভাবে এক হননি। এ খবর জানিয়েছে the guardian. ইউক্রেনকে স্টর্মার সাঁজোয়া যান দেওয়ার ঘোষণা যুক্তরাজ্যের। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে সোমবার ইউক্রেনকে কিছু সংখ্যক স্টর্মার সাঁজোয়া যান দেওয়ার ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস। এই স্টর্মার সাঁজোয়া যানগুলি বিমান বিধ্বংসী স্টারস্ট্রিক মিসাইল ছুটতে সক্ষম। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতেই এই সাঁজোয়া যানগুলো দিচ্ছে যুক্তরাজ্য। প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস হাউস অব কমন্সকে জানান, এই যানগুলো ইউক্রেনের অদূর প্রসারী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করবে।
দিনে ও রাতে সবসময় এগুলো ব্যবহার করা যাবে। বেন ওয়ালেস জানিয়েছেন, ইউক্রেনে ইতিমধ্যে স্টার স্ট্রিক মিসাইল পৌঁছেছে এবং গত তিন সপ্তাহ যাবৎ এই মিসাইলগুলো ব্যবহার করা হয়েছে। তাছাড়া ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী ইউক্রেনের যোদ্ধাদের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ইউক্রেনের প্রতিরোধ সকলের জন্য অনুপ্রেরণাযোগ্য। বেন ওয়ালেস দাবি করেছেন, ইউক্রেনে রাশিয়ার যে সেনারা এখন আছেন তার চার ভাগের এক ভাগের এখন যুদ্ধ করার ক্ষমতা নেই। তিনি আরও দাবি করেছেন, তাদের হাতে থাকা তথ্য অনুযায়ী ইউক্রেনে রাশিয়ার পনেরো হাজার সেনা নিহত হয়েছেন। তাছাড়া তাদের দুই হাজারের বেশি যুদ্ধযান ধ্বংস হয়েছে, যার মধ্যে রয়েছে পাঁচশো ত্রিশটি ট্যাঙ্ক ও ষাটটি বিমান ও হেলিকপ্টার। এ খবর জানিয়েছে আল জাজিরা। ভারতে ধর্মীয় স্বাধীনতার উল্লেখযোগ্য অবনতি হয়েছে, জানালো মার্কিন কমিশন। বৈশ্বিক ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত মার্কিন কমিশন আজ সোমবার বলেছে, ভারতে হিন্দু জাতীয়তাবাদী বিজেপি সরকারের অধীনে ধর্মীয় স্বাধীনতার উল্লেখযোগ্য অবনতি হয়েছে। কমিশনটি ভারতে ধর্মীয় ক্ষেত্রে অন্যায়ের জন্য আবারও সুনির্দিষ্ট নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। এটি নিয়ে টানা তৃতীয় বছর যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত কমিশন ভারতকে বিশেষ উদ্বেগের দেশের তালিকায় রাখার সুপারিশ করেছে। এই সুপারিশ নয়াদিল্লিকে ক্ষুব্ধ করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর নিশ্চিতভাবেই কমিশনের প্রস্তাব নাকচ করে দেবে বলে মনে করা হচ্ছে। বার্ষিক প্রতিবেদনে প্যানেলটি দক্ষিণ এশিয়া সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। এটি কালো তালিকায় পাকিস্তানের অন্তর্ভুক্তিকে সমর্থন করেছে। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত কমিশনের কাজ সুপারিশ করা, এটি মার্কিন সরকারের নীতি নির্ধারণ করে না। কমিশন দুই হাজার একুশ সালে ভারতে বিশেষ করে মুসলিম ও খ্রিস্টান সংখ্যালঘুদের ওপর বহু হামলার কথা উল্লেখ করেছে। এতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের একটি হিন্দু রাষ্ট্রের আদর্শিক দূরগল্পকে এগিয়ে নেওয়ার চেষ্টার কথা বলা হয়েছে। অতীতে ভারত সরকার মার্কিন কমিশনের ফলাফলকে প্রত্যাখ্যান করে এর বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে। এ খবর জানিয়েছে এএফপি। টুইন টাওয়ার ধ্বংসের পরও যুক্তরাষ্ট্রে হামলার পরিকল্পনা ছিল লাদেনের, মার্কিন নথি প্রকাশ। টুইন টাওয়ার ধ্বংস করে দেওয়ার পর যুক্তরাষ্ট্রে দ্বিতীয় হামলা চালানোর পরিকল্পনা ছিল ওসামা বিন লাদেনের। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর টুইন টাওয়ারে বিমান হামলা নাইন ইলেভেন নামে পরিচিতি পেয়েছে। ওই হামলায় প্রায় তিন হাজার মানুষের প্রাণ গেছে। সিবিএস নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার এগারো সালে ওসামা বিন লাদেনকে হত্যার পর মার্কিন নেভি সিল দ্বারা প্রাপ্ত কাগজপত্রগুলো সম্প্রতি প্রকাশ করা হয়েছে। তাতে জানা যায়, আল কায়েদা নেতা ওসামা বিন লাদেন নাইন ইলেভেনের পর ফলো আপ হামলা চালানোর জন্য যাত্রীবাহী বিমান ব্যবহারের পরিবর্তে ব্যক্তিগত বিমান ব্যবহারকে উৎসাহিত করেছিলেন। প্রকাশ করা নথিতে আরও বলা হয়েছে, ওসামা বিন লাদেন তার অনুসারীদেরকে উস্কে দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের রেল লাইনে বারো মিটার কেটে ফেলার ব্যাপারে। ট্রেন লাইনচ্যুত হয়ে বড় ধরনের দুর্ঘটনায় শত শত মানুষের মৃত্যুর প্রত্যাশা ছিল তার। আল কায়েদা নিয়ে গবেষণায় কর্মজীবনের বেশিরভাগ সময় অতিবাহিত করা লেখক নেলি লাহুদ এগারো বছর আগের জব্দ করা ওসামা বিন লাদেনের ব্যক্তিগত চিঠি এবং নোটের হাজার হাজার পৃষ্ঠা পরীক্ষা করেছেন। দুই হাজার এগারো সালের দোসরা মে পাকিস্তানের অ্যাবোটাবাদে একটি ভবনে অভিযান চালিয়ে লাদেনকে হত্যা করে মার্কিন বাহিনী। তারা এই নথিগুলো জব্দ করেছিল। সিবিএস নিউজকে এক ঘন্টা ধরে সাক্ষাৎকার দিয়েছিলেন লেনি হাউত। তিনি ব্যাখ্যা করেছেন, নাইন ইলেভেন হামলার পর যুক্তরাষ্ট্র যে যুদ্ধে যাবে তা আগে অনুমানও করতে পারেনি আল কায়দা। নেলি লাহুত বলেছেন, লাদেনের চিঠি দেখিয়েছে যে দুই হাজার এক সালে নয় সেপ্টেম্বরের নৃশংসতার ঘটনায় মার্কিনীরা কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিলেন তা দেখে সন্ত্রাসীরা বিস্মিত হয়েছিল। তিনি আরও বলেছেন, ওসামা বিন লাদেন ভেবেছিলেন যে টুইন টাওয়ারে হামলার ঘটনায় মার্কিনীরা রাস্তায় নেমে আসবে এবং তাদের সরকারকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র থেকে সরে আসতে চাপ দেবে। ওসামা বিন লাদেনের এটি ছিল বড় ধরনের ভুল। দলের সদস্যদের সঙ্গে ওসামা বিন লাদেনের চিঠি বিশ্লেষণ করে নেলি লাহুত লিখেছেন, আল কায়েদার সহযোগীদের সঙ্গে প্রায় তিন বছর যোগাযোগ করেননি লাদেন। এরপর দুই হাজার চার সালে তিনি আবারও আল কায়েদার সঙ্গে সম্পৃক্ত হন। যুক্তরাষ্ট্রে হামলার তার নতুন পরিকল্পনার ব্যাপারে সদস্যদের প্রস্তাবও দেন তিনি। টুইন টাওয়ারে হামলার অনুরূপ হামলা চালানোর জন্য ভীষণ আগ্রহী ছিলেন ওসামা বিন লাদেন। তবে বিমানবন্দরগুলোতে অত্যন্ত কঠিন নিরাপত্তা পরিস্থিতির বিষয়েও সচেতন ছিলেন তিনি। তিনি যুক্তরাষ্ট্রে পরবর্তী হামলার জন্য যাত্রীবাহী বিমানের পরিবর্তে ব্যক্তিগত বিমান ব্যবহারের প্রস্তাব করেছিলেন। আর যদি বিমান ব্যবহার করে আক্রমণ চালানো খুব কঠিন হয়, তাহলে মার্কিন রেলওয়েকে লক্ষ্যবস্তুতে পরিণত করার পরামর্শ দিয়েছিলেন লাদেন। এ খবর জানিয়েছে এনডিটিভি। রুশ জ্বালানির উপর নিষেধাজ্ঞার বিষয়ে ইইউ ঐক্যবদ্ধ নয়, যা বললেন জোসেফ বোরেল। রাশিয়ার উপর জ্বালানি নিষেধাজ্ঞার বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর সদস্য দেশগুলো ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। এ তথ্য জানিয়েছেন ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক কর্মকর্তা জোসেফ বোরেল। জার্মান সংবাদপত্র ডাই ওয়েল্টের সঙ্গে আলাপকালে তিনি আরও বলেছেন, রাশিয়ার তেল ও গ্যাস আমদানির উপর পূর্ণাঙ্গ নিষেধাজ্ঞা বা শাস্তিমূলক শুল্ক আরোপের বিষয়ে এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো অভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করে না। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ইউরোপের কোনো কোনো দেশের তেল ও গ্যাস আমদানি বন্ধের দাবি তুলেছে, কিন্তু অনেক দেশই বলেছে রাশিয়ার জ্বালানি আমদানি বন্ধ করলে এই ঘাটতি পূরণ করা সম্ভব নয়। ইউরোপীয় ইউনিয়নের পরিসংখ্যান সংস্থা ইউরোস্টেট জানিয়েছে, দুই হাজার বিশ সালে ইউরোপীয় ইউনিয়নের মোট তেল আমদানির এক চতুর্থাংশেরও বেশি এসেছিল রাশিয়া থেকে। জোসেফ বোরেল বলেছেন, তেল গ্যাসের উপর নিষেধাজ্ঞার চূড়ান্ত প্রস্তাবনা এখনও টেবিলে নেই, তবে ইউরোপীয় ইউনিয়নের সব দেশেই রাশিয়ার তেল গ্যাসের উপর নির্ভরতা কমানোর চেষ্টা করছে। ইরানের মোকাবেলায় পরাজয়ে অভ্যস্ত হয়ে পড়েছে আমেরিকা, বললেন মুখপাত্র আলী বাহাদুরি। ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদুরি জাহরুমি বলেছেন, ইরানের মোকাবেলায় পরাজয়ে অভ্যস্ত হয়ে পড়েছে আমেরিকা। ইরানের তাবাস মরুভূমিতে মার্কিন ব্যর্থ অভিযানের কথা তুলে ধরে তিনি সোমবার আরও বলেছেন, ইরানি জনগণ আমেরিকাকে বারবার পরাজয়ের স্বাদ আস্বাদন করাতে পেরেছে, কারণ তারা ইমানি শক্তিতে বলীয়ান। জাহরুমি বলেন, আমেরিকার মোকাবেলায় ইরানের বিজয়ের বহু ঘটনা এ পর্যন্ত ঘটেছে। এর সর্বশেষ উদাহরণ হচ্ছে মার্কিন নিষেধাজ্ঞার ব্যর্থতা। ইরান সরকারের মুখপাত্র বলেন, আমেরিকা বারবারই বলেছে তারা ইরানের বিরুদ্ধে নজিরবিহীন নিষেধাজ্ঞা আরোপ করেছে। তারা দাবি করেছিল এই নিষেধাজ্ঞার কারণে ইরান ভেতর থেকেই ভেঙে পড়বে। তারা তেহরানের নিয়ন্ত্রণ নেওয়ার তারিখও ঘোষণা করে দিয়েছিল, কিন্তু তাদের এসব পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমেরিকা অন্য শত্রুরা ইরানের কাছে পরাজয় বরণ করার বিষয়ে অভ্যস্ত হয়ে পড়েছে বলে মন্তব্য করেন জাহরুমি। উনিশশো আশি সালের এদিনে মার্কিন বাহিনী ইরানের তাবাস মালভূমিতে অভিযান চালায় এবং ওই অভিযান চরমভাবে ব্যর্থ হয়। রাতের আধারে চালানো অভিযান ধূলিঝড়ের কবলে পড়ে এবং বেশ কয়েকটি হেলিকপ্টার, গানশিপ ও জঙ্গি বিমান ধ্বংস হয়। একই সঙ্গে নিহত হয় আট মার্কিন সেনা। পরে অভিযান বাতিল করতে বাধ্য হয় মার্কিন বাহিনী। এটি ছিল এক অলৌকিক ঘটনা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।